একটা নাটক আপনাকে মোহিত করে রাখে কিছু সময়ের জন্য। মঞ্চে অভিনেতাদের সরাসরি অভিনয় দর্শকদের মন ছুঁয়ে যায়। মোহিত চট্টোপাধ্যায়ের নাটক কানামাছি খেলা এদিন মন ছুঁয়ে গেল সবার। বেলগাছিয়া রঙ্গসৃজনের নতুন নাটক, একটি সঙ্গীত মুখর প্রযোজনা মোহিত চট্টোপাধ্যায়ের এই নাটক কানামাছি খেলা। মঞ্চ, ভাবনা, সম্পাদনা এবং নির্দেশনার দায়িত্বে থাকলেন তাপস দত্ত। কণ্ঠসঙ্গীতে সুজন গুহরায়, যন্ত্রসঙ্গীতে ত্রিদীপ সাহা, আলো সৌমেন চক্রবর্তী, আবহ অনিন্দ নন্দী, রূপসজ্জায় শেখ ইমরাফিল, মঞ্চ নির্মাণে মদন হালদার এবং মঞ্চে অভিনেতাদের সাবলীল অভিনয় দর্শকদের মন ছুঁয়ে গেল। একটি সঙ্গীতমুখর প্রযোজনায় স্বাভাবিকভাবেই দর্শকরাও কিন্তু উচ্ছ্বসিত। আসুন দর্শকদের বক্তব্য প্রথমে তুলে ধরি আপনাদের সামনে।
প্রেক্ষাপটটা ভীষণ ভালো, ভীষণ ভালো। অ্যাকচুয়ালি একটা স্যাটায়ার নাটক, এটা একটা প্রচ্ছন্ন ইঙ্গিত আছে রাজ শক্তির বিরুদ্ধে, যেটাকে একটা খুব মজার মোড়কে দর্শকদের কাছে উপস্থাপিত করেছেন এবং খুব সুন্দরভাবে উপস্থাপনা হয়েছে। গানের মাধ্যমে নাচ, গান, ছড়া, মজা, ম্যাজিক, একটু অন্তর্ধান হওয়ার ব্যাপার, সব কিছু মিলিয়ে জুড়ে খুব উপভোগ্য নাটক। আমরা মজার পেয়ে ভীষণ ভীষণ মজা পেয়েছি, আনন্দ পেয়েছি। এবং এর যে গূঢ় অর্থ, যেটা রাজশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সেইটা কিন্তু বড় সুন্দরভাবে মোহিতদার লেখা নাটকের মধ্যে কিছু বলার নেই। প্রত্যেকটা গান, সুর, গাওয়া এবং উপস্থাপনা সব কিছু ভালো, ভীষণ ভালো। আমি এই নাটকের আরও বেশি অভিনীত হোক, আমি এটা চাই। আর আমি অভিনন্দন জানাচ্ছি প্রত্যেকটা কলাকুশলীকে এবং আমি বেলগাছিয়া রঙ্গসৃজনে তাপসদাকেও আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের দর্শকদের তরফ থেকে। নমস্কার।
নাটকটার মধ্যে একটা গতি ছিল, এই নিয়ে আপনি কি বলবেন?
সে গতির কারণটা তো মহিতদার, গতির কারণটা দলের পক্ষে যাবে না। আগে ডায়লগসগুলো এমনভাবে লেখা মহিতদার যে তাতে ওই গতি নিতেই হবে তাকে, ও আস্তে কিছু করতে পারবে না, ও ইচ্ছে করলেও শ্লথ গতিতে কিছু করতে পারবে না, এমনভাবে করা আছে। আমার সবচেয়ে যেটা ভালো লাগার সেটা হচ্ছে এই দল যে নাটকটি নিয়েছেন সেই নাটকটা একটা স্যাটায়ার এবং সেই নাটকটা এই সময়ের কথা বলে, প্রকৃতভাবেই কথা বলে, এবং সেটা কিন্তু নাটকে এসেছে, নাটকে ব্যবহার হয়েছে, নাটকে এসেছে। আর এত কবিতায় মানে ছন্দে কথা বলা প্লাস তার সঙ্গে গান, এটা ব্যবহার করে যে দল কাজ করে সে দলের ক্ষমতা না থাকলে করে না। তাহলে সে দলের নিশ্চয়ই ক্ষমতা আছে। এত যে কটা মানুষও ছিলেন তাদের তো কেউ খারাপ বলছে না, তার ভালো লেগেছে। আমার ব্যক্তিগতভাবেও আমার ভালো লেগেছে। কিন্তু 1 ঘন্টা 50 মিনিটের নাটক, 1 ঘন্টা 50 মিনিট ছন্দে কথা বলছে এবং গান আসছে বারবার, সেটা লোকের খারাপ লাগলে তো বাড়ি বাড়ি চলে যাবে। তারপরে এরকম বর্ষণমুখর দিন, তো সেটা তা নয় তো। ডান ডান করেছেন ওনারা, ওই বাকি যে দু চারটে কথা ওনাদের সঙ্গে বলেছি, কিন্তু ভালো কাজ।
আপনার নাম?
আমার নাম বিল্বদল চট্টোপাধ্যায়, আমি কালিন্দী নাট্য সৃজনের নাট্য।
কেমন লাগছে এই নাটকটা দেখে কি মনে হয়?
আমার তো ভীষণই ভালো লাগলো। আসলে নাটকের কন্টেন্ট নিয়ে তো বলার কোনো স্পর্ধা আমার থাকবে না, মানে মোহিতদার নাটক নিয়ে কী বলবো, আমরা শিখি ওনার নাটক নিয়ে। কিন্তু সেই নাটককে আমাদের তাপস আমার খুব পরিচিত, রঙ্গসৃজনের সঙ্গে আমি অনেক দিন ধরেই যুক্ত আর কি, মানে প্রায় অনেক কাল আগে থেকে। সেই সূত্রে তাপস খুব পরিচিত আমার। অনেক দিন পরে তাপস আবার একটা প্রযোজনা যেটা দেখলাম, আমার মনে হলো যে খুব পরিশীলিত, খুব মার্জিত একটা ডিরেকশনও দিয়েছে। আর এই নাটকে বিশেষ করে গানের ব্যবহার, প্রতি মানে সংলাপকে গানের মাধ্যমে যে বলার যে একটা প্রচেষ্টা, এই সমস্ত তো এখন আমাদের সমকালীন নাটকে হয় না, সেটা আমাকে ভীষণ নস্টালজিক করে তুলছিল।
না, নাটকটা দেখে মনে হলো একটা গতি ছিল, তো যার আলোর সাথে সাথে সাউন্ড সব কিছু একটা পারফেকশন ব্যাপারটা এসছে।
ওভারঅল ভীষণ ভীষণ ভালো লেগেছে।
তো এই নিয়ে আপনি কি বলবেন? আলো আর সাউন্ড নিয়ে কি বলবেন?
না, অ্যাকচুয়ালি মানে গতি মানে ভীষণভাবেই গতিময় ছিল এবং নাটকের আলো, নাটকের আবহ সমস্তটাই নাটকের সঙ্গে সঙ্গে গেছে, যেটা বেশি জরুরি বলে আমার মনে হয়, সেটা হয়েছে এই নাটকে। গতিময়তা ছিল বলেই এতটা সময় নাটকটা হয়ে গেল, আমাদের মনে হয়নি এতটা সময় ধরে নাটকটা দেখছি। খুব ভালো, খুব ভালো।
আপনার নাম?
আমার নাম অশোক বসু।
দেখো, দিন যত এগোচ্ছে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর তার সব কিছু গান তার গানের মধ্যে দিয়ে লিখে দিয়ে মানে করে দিয়ে গেছেন, দিন রাত্রি সময় সুযোগ সব কিছু যেমন এক করে দিয়ে গেছেন, আগেকার যারা নাটক লিখতেন বা নাট্য চর্চা করতেন তারাও আমাদের কিন্তু শিক্ষা দিয়ে গেছে যে পরের প্রজন্মে কি হতে চলেছে বা আমরা কি পাবো। কিন্তু আমরা কি পাবো এই ভেবে তো আমরা বসে থাকি না, সে আমাদের এগোতেই হবে, ভালোটাকেও নিতে হবে, মন্দটাকেও অ্যাভয়েড করে যেতে হবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মন্দটা আমরা অ্যাভয়েড করে যেতে পারি না, আমরা হয়তো তাদের সঙ্গে সংগ্রাম করি, কিন্তু সংগ্রাম করেও আমাদের ওই বললাম যেমন দেখানো হলো, গরিব মানুষের পেছনে কেউ থাকে না। যতক্ষণ না দলবদ্ধ হয়ে আমরা একটা জায়গায় বিচারের আশা করব, ততদিন আমার মনে হয় না আমরা সেরমভাবে সুযোগ কিছু পাবো। আমাদের এটাই মেনে চলতে হবে যে তোমাদের চোখে আঙুল দিচ্ছি, এটা ভুল নয়, এটা ঠিক, সেটা তোমাকে ঠিক বলেই মানতে হবে। কারণ কি, আমরা ভীষণভাবে নিম্ন মধ্যবিত্ত মানুষরা, বিশেষ করে আমরা আমাদের চাকরি কাজকর্ম মানসিকভাবে আমাদের নির্যাতন করবে কেউ, সব কিছুকে কী করি আমরা সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি, কেননা আমাকে বাঁচতে হবে। এই যে আমাকে বাঁচতে হবে, এই জায়গাটা হয়ে গেছে আমাদের এক কী হয়ে গেছে, আগেকার দিনে মানুষের মধ্যে একটা একক ব্যাপার ছিল না, দলবদ্ধ ব্যাপার ছিল। কিন্তু এখন আমাদের মধ্যে কী হচ্ছে, আগে সবার আগে হয়েছে আমাকে বাঁচতে হবে। যখন ও একলা ছিল তখন কিন্তু ওকে কেউ দেখছিল না, যখন দলবদ্ধভাবে ও রাজার দিকে গেল, সবাই মিলে সবাই ছিল বলে আজকে এইটার বড্ড অভাব। আমরা কি বলবো, ছোটোবেলায় যেমন আমাদের চোখ বেঁধে দেওয়া হতো, আমরা লুকিয়ে পড়তাম, খেলতাম, বন্ধুবান্ধবদের খুঁজে বার করতাম। এখন আমরা চোখটা চেয়ে আছি, কিন্তু অ্যাকচুয়ালি চেয়ে নেই, আমাদের চোখের মধ্যে কিন্তু একটা বেঁধে দেওয়াই আছে। আমরা বেঁধে দেওয়া দিলেও পাশের বাড়ির লোকে বা পাশের ঘরের লোককেও আমরা কিছু বলতে পারি না, কারণ সমাজ আমাদেরকে আজকে এখন এমনভাবে বেঁধে দিয়েছে যে আমার মনে হয় আমি ওকে কিছু বলতে চাবো, কালকে মনে হয় আমার বাচ্চাটাকে বা আমার মেয়েটাকে বা আমার বাড়ির যে পরিবারের যে হেড তাকেই হয়তো ফিরতে হবে। কিন্তু একটা আগেকার সময় কি ছিল, হোক মারুক রক্ত ঝরুক, আমরা আছি সঙ্গে। এই আমরা আছি সঙ্গে খুব অভাব।
আপনার নাম?
আমার নাম মনিকা ভট্টাচার্য।
কানামাছি খেলার মূল অভিভাবক, নির্দেশক, নাট্যকার তাপস দত্তের অভিমত শুনুন।
মোহিত চট্টোপাধ্যায়ের একটা বিখ্যাত স্যাটায়ার বলতে পারেন, যেখানে একদম মানে আজকের সময় অত্যন্ত প্রাসঙ্গিক আমার মনে হয়েছে। যে কারণে মনে হওয়া সেটা হচ্ছে যে এই নাটকের মূল যেটা বিষয়বস্তু সেটা হচ্ছে দেশের রাজা অত্যন্ত অত্যাচারী। হ্যাঁ, তার যে অত্যাচার, সেই অত্যাচারে আপনার প্রজারা অতিষ্ঠ, এবং এই যে যারা চোর জোচ্চোর এরা রাজার বিশেষ প্রিয়জন, রাজার বিশেষ প্রিয়জন, এবং তেমন তেমন ক্ষেত্রে তারা বিশেষ বিশেষ ক্ষমতারও অধিকারী, যেটা আমরা দেখতে পেলাম। তো সেই রকম জায়গা থেকে নাটকটা আজকের দিনে আমার যেন খুব প্রাসঙ্গিক বলে মনে হয়েছে কোনো একটা, যে এই ধরনের নাটক বহুদিন মঞ্চস্থ হচ্ছে না, সেটা করাটা আমার মনে হলো যেন ঠিকঠাক হবে এই ভাবনা চিন্তা থেকেই। এবং আমাদের বেলগাছিয়া রঙ্গসৃজন নাট্যচর্চা কেন্দ্র আমরা মূলত এই ধরনের কাজকর্মগুলোই করি। এর আগে আমাদের যে প্রোডাকশানটা ছিল সেটা হচ্ছে আপনার ওই মনোজ মিত্র, প্রখ্যাত স্বনামধন্য নাটককার, মানে প্রণম্য নাটককার মনোজ মিত্রের শিবের অসাধ্যী, সেই নাটকটাতেও এই ধরনের কিছু বার্তা তো ছিলই। এই ধরনের নাটকের নিয়েই আমরা কাজ করতে অভ্যস্ত। 12ই সেপ্টেম্বর আমাদের দলের জন্মদিনে আমরা প্রথম এটা মঞ্চস্থ করেছিলাম 2024, 12ই সেপ্টেম্বর 2024 আমরা মঞ্চস্থ করেছিলাম।
হ্যাঁ,
তারপরে নেক্সট শো হয়েছে মিনার্ভায় ডিসেম্বরে, আর এই আবার 25-এর আপনার জুনে এসে আমরা গিরিশ মঞ্চ নিয়ে আবার এটা কানামাছি মঞ্চস্থ করলাম।
আমাদের দর্শকদের কি বলবেন, আপনাদের আগামী পরিকল্পনা কি আছে এই দলের?
আপাতত এটি চলুক, এক্ষুনি নতুন কিছু নিয়ে ভাবছি না, যেটা ভাবছি সেটা ক্রমশ প্রকাশ্য থাক, এক্ষুনি সেটা নিয়ে বলছিও না। আপাতত কানামাছি খেলা দেখুন, ভালোর তো কোনো শেষ নেই, আরও ভালো, আরও ভালো, আরও ভালো, এই খিদেটা তো থাকে। আর এ একটা চলমান শিল্প, প্রত্যেকটা শোয়েই আপনি এতে বিভিন্ন মানে একই চরিত্র, মানুষ একটাই, কিন্তু অভিনয়ে কিছু না কিছু ফারাক আপনি পাবেনই। তো সেই জন্য আমি এটা নিয়ে আরও কিছুদিন চলতে চাই, এখন চলুক, তারপরে আবার।
এখনও ভেবেছেন কানামাছি খেলা নেক্সট কবে হবে?
না, এটা হয় কি, কানামাছি খেলা নেক্সট কবে হবে মানে আমরা তো সরকারি হলের জন্য আবেদন করে রাখি, হল পেলেই আবার আমরা ওটা করি।
দর্শক
এরকম আমাদের কোনো এ নেই যে মানে এক্ষুনি যে আবার এই 3 মাস পর যদি যে হল টলগুলো পাবো তার মধ্যে যদি আবার হয় তখন হবে, যদি হল পাই তাহলে হবে।
দর্শকদের কি বার্তা দিতে চান, যে নাটক দেখাকে নিয়ে দর্শকদের কি বার্তা দিতে চাইছেন?
এইটা তো আমার তরফ থেকে যে বক্তব্য যেটা, সেটা থাক। দর্শক নিশ্চয়ই, আপনি দর্শকদের কাছ থেকে বাইট নিয়েছেন, তারা নিশ্চয়ই বলেছে। শুধু একটাই কথা বলবো যে আমার কোথাও যেন মনে হয়েছে যে এটা অত্যন্ত সময়োপযোগী একটা প্রয়োজন নাটক, যা চারিদিকে যা সমস্ত চলছে তার নিরিখে এইটা একটা অত্যন্ত প্রয়োজনীয় একটা গল্প বা নাটক, যেটা মঞ্চস্থ হওয়াটা অত্যন্ত দরকারি। সেই ভাবনা থেকেই নাটক মঞ্চস্থ করা।
শেষ প্রশ্ন, সোশ্যাল মিডিয়ায় একটা কথা উঠেছে তাপসবাবু, যে নাটকের সাথে ওটিটির একটা কম্বিনেশন, নাটককে ওটিটিতে প্লেস করার জন্য, তো এই বিষয়ে আপনার কি মতামত? দুটো তো ভ্যারি করে, দুটোই তো ডিফারেন্ট সেক্টর, তো আপনি
দেখুন, আমি আমার ব্যক্তিগতভাবে বলি যে এটা একটা আলাদা মাধ্যম, সেটা একটা আলাদা মাধ্যম। কেউ যদি সেটাকে, নাটকটাকে সেই মাধ্যমের মতন করে করে নিয়ে মঞ্চস্থ করতে পারে, এই ওটিটিতে নিয়ে গিয়ে সেটাকে যদি করতে পারে, তাহলে আমার আপত্তির কোনো কিছু আছে বলে আমি মনে করি না। তবে হ্যাঁ, একটা বক্তব্য তো থাকেই, সেটা হচ্ছে নাটকটা যেন নাটকের মতোই থাকে, সেক্ষেত্রে তাহলে ভালো হয় আর কি। আমরা যারা নাটকের মানুষ, আমরা নাটক নিয়েই যাদের আমাদের পথ চলা, এইটুকু আশা, আর কিছুই না।
আপনার
আমি এর বিরোধিতাও করছি না। কেউ যদি মনে করে যে না, সেটা নাটকটাকে ওটিটি প্ল্যাটফর্মের এতে নিয়ে গিয়ে সেটাকে ওইভাবে করবে, করুক না, অসুবিধা কী আছে?
যেখানে শেষ সেখানেই আবার অপেক্ষা শুরু। আবারও পরবর্তী প্রোডাকশনের জন্য দর্শকরা অপেক্ষায় থাকলেন এই নাটকের। Bureau report, Disha Shakti news, Kolkata.